যেসব নেতার অনুসরণ করা যাবে না, সূরা কাসাস আয়াত নাম্বার একচল্লিশ। এমন কিছু আমাদের দেশে নেতা আছে, তাদের অনুসরণ করলে ওই নেতা সহ আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। কথা ঠিক কিনা? ওরা জাহান্নামের দিকে মানুষকে আহ্বান করে। কেন? আল্লাহ পাক বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াদউনা ইলান নার, আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম কিন্তু তারা লোকদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে। এরকম নেতা আছে না নাই? সমাজে অগণিত এরকম নেতা আছে যারা মানুষদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে। আপনি কোন নেতার পিছনে চাচ্ছেন যে নেতা নামাজের কথা বলতে পারে না? কথা ঠিক কিনা? বাবা তুমি ছিনতাই করো না, বাবা তুমি এরকম করো না, এরকম বলতে পারে না, তার মানে বুঝতে হবে ওই সব নেতা জাহান্নামের দিকে আপনাকে আমাকে আহ্বান করছে। আল্লাহ পাক বলছেন ওয়ায়াউমাল কিয়ামাতি লা ইউনসারুন, আর কিয়ামতের দিন ওই সব নেতা কোথাও থেকে সাহায্য লাভ করতে পারবে না। তাহলে ওই নেতারা যারা জাহান্নামে ডাকে, কিয়ামতের দিন তারা কোথাও থেকে সাহায্য পাবে না, আল্লাহর সাহায্য পাবে না, রাসূলের সাহায্য পাবে না, কোনো সাহাবীর সাহায্য পাবে না, কোনো ফেরেশতারাও তাকে সাহায্য করবে না। তাদের আহ্বানটা ছিলই জাহান্নামের দিকে। এরপর যেসব নেতা দ্বীনের অনুসরণ করে না, সূরা ইমরান আয়াত নম্বর তিয়াত্তর, ওয়ালা তুমিনু ইল্লা লিমান তাবিয়া দীনাকুম, যে তোমার দ্বীনের অনুসরণ করে না খবরদার তার অনুসরণ তোমরা করবে না, যারা দ্বীনের অনুসরণ করে তাদেরকে তোমরা অনুসরণ করো। স্পষ্ট আমি বলে দিলাম ভাই বাবারা, হাজী বাবারা, আমি স্পষ্ট বলে দিলাম, যে নেতা দ্বীনের অনুসরণ করে না তার অনুসরণ করা যাবে না, ইসলামের অনুসরণ করে না এরকম নেতার পিছনে অনুসরণ করা আপনার যাবে না, নির্বাচিত করা যাবে না। আমি স্পষ্ট করে সামনের দিকে আরেকটু বলার জন্য বলছি প্রিয় মুসলমান ভাইরা, যেসব দলে আল্লাহর আইনের কোনো কর্মসূচি নাই সেসব দলে অংশগ্রহণ করা যাবে না। বাবারা কথা বলতেছি একটু সময়, বাবারা সিগনেচার একটু আমরা নামাজের পরেও দিতে পারবো ভাই, একটু এই গুরুত্বপূর্ণ কথা হয়তো কোথাও আপনারা নাও পেতে পারেন। যে যেসব দল আল্লাহর আইনের কোনো বাস্তব কর্মসূচি নাই, যেসব দল নামাজের কথা বলতে পারে না, নামাজ পড়ার কথা তাগিদ দিতে পারে না, মানুষকে চরিত্রের সংশোধন নাই, সেই সব দল অনুসরণ করা যাবে না। যদি কেউ অনুসরণ করে তার কাফেরে পরিণত হয়ে যাবে। সূরা মায়েদা আয়াত নম্বর চুয়াল্লিশ, আল্লাহ তাআলা বলছেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ নাজিলকৃত বিধান অনুযায়ী যারা যে দল নাজিলকৃত বিধান অনুযায়ী ফয়সালা দিতে পারে না তারা হচ্ছে কাফের। তারা কি? কাফের। যে দল আল্লাহর বিধান অনুযায়ী ভবিষ্যতে নির্বাচিত হওয়ার পর সরকার গঠন করার পর আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা দিবে না, সেই দলের লোকেরা সমস্তগুলো কাফের। কথা ঠিক কিনা? নামাজ পড়লেও কাফের, হজ করলেও কাফের, এবং তাহাজ্জুদের নামাজ পড়লেও সে কাফের। কথা ঠিক কিনা? আবু জেহেলও তো এগুলো করেছে, ঠিক কিনা? তাহলে বিধান শুধু মানে নাই। এরপরে চলে আসুন যেসব দলের নেতারা কাফের, সূরা ফুরকান আয়াত নাম্বার বাহান্ন, আল্লাহ তাআলা বলছেন ফালা তুতিল কাফিরিনা ওয়া জাহিদুম জিহাদান কাফিরা। কাজেই হে নবী আপনি কাফেরদের কথা মেনে নেবেন না, এই কোরআনকে অবলম্বন করে তাদের বিরুদ্ধে বড় রকমের জিহাদ করুন।
তাহলে কোরআনকে অবলম্বন করে আপনাকে থাকতে হবে। তাদের তাদের বিপক্ষে লড়তে গেলে কোরআনের পক্ষে আপনাকে থাকতে হবে, কথা ঠিক কিনা? এরপর যেসব দলের নেতারা মিথ্যাবাদী, সূরা কালাম আয়াত নম্বর তিন, ফালা তুতিল মুকাজ্জিবিন, হে নবী আপনি মিথ্যাবাদীদের অনুসরণ করবেন না। আমরা নামাজ পড়ার পর মিথ্যাবাদীদেরকে অনুসরণ করি, কথা ঠিক কিনা? লেবাস আছে মুসলমানদের মতো, এরপরও মিথ্যাবাদীদেরকে আমরা অনুসরণ করে থাকি, করা যাবে? আজকে মসজিদে আমরা বললাম, এরপরে যদি কেউ করে থাকে এ দায় দায়িত্ব আল্লাহ পাকের কুদরতি হাতে আমি ছেড়ে দিলাম, বাঁচবার কোনো বুদ্ধি থাকবে না। এরপরে যেসব দলের নেতারা জনগণকে সকল ক্ষমতার উৎস মনে করে সেই সব দলের অনুসরণ করা যাবে না। সূরা ইমরান আয়াত নম্বর একশো চুয়ান্ন, কুল ইন্নাল আমরা কুল্লিহি লিল্লাহ, হে নবী আপনি বলুন সকল নিঃশর্ত ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। কোন দল যদি বলে, কোন নেতা যদি বলে সকল ক্ষমতার উৎস আল্লাহ, সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, তাহলে বুঝতে হবে সেই দলে অনুসরণ করা নামাজি লোকের পক্ষে, হাজি লোকের পক্ষে, তাহাজ্জুদের নামাজ পড়ার পক্ষে এই লোকগুলো তাকে সাপোর্ট করা যাবে না। তাহলে শিরক হবে কিন্তু। ওরা বলতেছে জনগণ সকল ক্ষমতার উৎস, এদিকে আল্লাহ বলছে আমি ক্ষমতার উৎস। তাহলে আল্লাহর জায়গায় জনগণকে যখন লাকিয়ে দিল তখন আপনি শিরক করার জন্য তাকে নির্বাচিত করলেন, কথা ঠিক কিনা? আকীদা যদি ভালো না হয় আমল কবুল হবে? আকীদা ভালো করতে হবে, বিশ্বাস ভালো করতে হবে। এরপর যেসব দলের নেতারা বামপন্থী তাদের অনুসরণ করা যাবে না। কোরআনের পক্ষে যারা তারা হচ্ছে ডানপন্থী, কোরআনের পক্ষে যারা তারা কি? বাবারা কথা বলতেছে না, মুগ্ধ হয়ে গেছেন শুনতে শুনতে। তাহলে যারা কোরআনের পক্ষে তারা কোন পন্থী? ডানপন্থী। আর কোরআনের বিপক্ষে যারা তারা কোন পন্থী? বামপন্থী। আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন সূরা ওয়াকিয়ার একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াতে যে দলের নেতারা বামপন্থী তাদের অনুসরণ করা যাবে না। আল্লাহ পাক বলছেন ও আসহাবু শিমালি মা আসহাবু শিমাল, বামপন্থী লোক বামপন্থী লোকদের জন্য দুর্ভাগ্যের কথা আর কি বলা যায়। ফি সুমুহিম ওয়া হামিম, তারা জাহান্নামের উত্তপ্ত ফুটন্ত পানিতে জ্বলবে। বামপন্থী লোক। আমরা এগুলো না বোঝার কারণে ইসলাম আমরা বুঝতে পারি নাই। এগুলো না বোঝার কারণে শুধু মনে করি নামাজের সেজদা আল্লাহ মৃত্যু দাও, এই আল্লাহ আমাকে হজ করার পর মৃত্যু দাও, এগুলো কামনা করি। আমরা কি আবু জেহেলের চেয়ে বেশি হজ করতে পেরেছি? কথা বলেন। আবু জেহেলের চেয়ে বেশি হজ করতে পারি নাই। আবু জেহেল হজ করার পর যদি কাফের হয়, আমরা ইসলাম না বোঝার কারণেও ওই পথেই রয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই। কথা ঠিক কিনা? থাকলে ইসলামের পক্ষে আপনাকে থাকতে হবে, বিপক্ষে থাকা যাবে না। এরপর যেসব দলের নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বাদ দিয়ে নিজের দলের নেতার আদর্শ অনুসরণ করে, সেই সব নেতার অনুসরণ করা যাবে না। এ দল যারা তার নেতার আদর্শের দিকে আপনাকে ডাকবে, বি দল যারা তারা তার নেতার আদর্শের জন্য যখন ডাকে, তাদের কোনো কোন নেতার আদর্শ দিয়ে আপনি সমাধান পাবেন না। আর আল্লাহ পাক বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাসূল আল্লাহ পাক বলেছেন নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ করার মতো সুন্দর আদর্শ আদর্শ উত্তম আদর্শ রয়েছে। তাহলে রাসূলের উত্তম আদর্শ রয়েছে। কেউ যদি তার নেতার দিকে আহ্বান করে, বি দল যদি তার নেতার দিকে আহ্বান করে, আর আমরা করতেছি রাসূলের আদর্শের দিকে, তাহলে বুঝতে হবে আল্লাহ রাসূলের আদর্শের দিকে, আল্লাহ রাসূলের লেবাস পরার পর, আল্লাহ রাসূলের সুন্নাহগুলো আপনার পরনে থাকার পরে এরপরেও যদি অন্য নেতার আদর্শকে অনুসরণ করেন, তাহলে কি জান্নাত না জাহান্নামে হবে? কথা বল, জাহান্নামে হয়ে যাবে। তাহলে কেউ যদি এ দল যদি তার নেতার আদর্শের দিকে ডাকে, বি দল যদি তার নেতার আদর্শের দিকে ডাকে, আর আমরা ডাকতেছি আল্লাহ রাসূলের আদর্শের দিকে, যে রাসূলকে অনুসরণ করে আপনি আমি জান্নাতি হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আমরা ডাকি জান্নাতের দিকে, কার দিকে? জান্নাতের দিকে। ওরা ডাকে জাহান্নামের দিকে। প্রিয় মুসলমান ভাইরা, যেসব দলের নেতারা ইসলামের নীতি বাদ দিয়ে কাফেরদের নিয়ম নীতির অনুসরণ করে, এসব নেতার অনুসরণ করা যাবে না। আমি ছোট্ট দিয়ে, আমি যেহেতু সময় কম, আমি এজন্য শর্টকাট বলার জন্য চেষ্টা করতেছি। তাহলে মানুষের তৈরি হচ্ছে গণতন্ত্র, আর আল্লাহর বিধান হচ্ছে আলাদা বিষয়। মানুষের তৈরি গণতন্ত্রের ভিতর আছে মানুষ নিজেই নিজের বিধান তৈরি করবে, আর আল্লাহর বিধান যে বিধান দিয়েছে এটা হচ্ছে ইমানদারদের বিধান। ইমানদার চাইলেই নিজে নিজে বিধান তৈরি করতে পারবে না, কারণ ইমানদাররা আল্লাহর বিধানকে ফলো করবে, আল্লাহর বিধান অনুযায়ী নামাজ আদায় করবে, আল্লাহর বিধান অনুযায়ী হজ করবে, আল্লাহর বিধান অনুযায়ী যাকাত দেবে, আল্লাহর বিধান অনুযায়ী সমাজ এবং রাষ্ট্র চলবে। ইমানদার চাইলেও নিজস্ব কোনো বিধানের অনুসরণ করবে না, অনুসরণ করলেই আল্লাহর বিধানে অনুসরণ করবে। আর যারা গণতন্ত্রে বিশ্বাসী, যারা নিজেরাই নিজের বিধান তৈরি করে, ওদের ইবাদত আল্লাহ কবুলেই করবে না। কি কথা স্পষ্ট বুঝতে পেরেছেন? তাদের ইবাদত কবুল হবে না, হজ করলেও হবে না, যাকাত দিলেও হবে না, তাহাজ্জুদে নামাজ পড়লেও ইবাদত কবুল হবে না, কারণ সে আল্লাহর বিধানের বিপক্ষে ছিল, ঠিক কি না? আবু জেহেল যেরকম বিপক্ষে ছিল, ইবাদত করার পরে কাফের হয়েছে, এইরকম অগণিত লোক, হাজার হাজার লোক হাসরের মাঠে এরকম কাফের হয়ে বসে থাকবে, মনে করতে হবে আমি জান্নাতে মনে হয় চলে যাব না। হাসরের মাঠে যেয়ে দেখবেন আপনার নাম আমার নাম কাফেরের খাতায় বসে আছে। ইসলাম বুঝতে পারি নাই আমরা। প্রিয় মুসলমান ভাইরা, বুখারী বা মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুম লিআম্বিয়া কামা হালাকা নাবি খলফা নাবি ওয়া ইন্নাহু লাবি বাদা। বনি ইসরাঈল নবীরা শাসন করত, একজন নবী যখন মৃত্যুবরণ করত আর একজন নবী আসতেন, তবে আমার পরে আর কোনো নবী আসবেন না। তাহলে আল্লাহ রাসূল বলে দিলেন প্রত্যেক নবী শাসন করত। কি করত? শাসন করতো। এখন অনেকেই বলে মৌলবীরা কেন রাজনীতি করবে? নবীরা যদি শাসন করত, নবীরা যদি দেশের ক্ষমতা নিয়ে, যদি ফিরাউন মৃত্যুবরণ করার পর যদি মুসা আলাইহিস সালাম যদি বনি বনি ইসরায়েল ওই ওই হলো আপনার মিশরের মিশরের ক্ষমতা নেওয়ার পর মুসা আলাইহিস সালাম যদি শাসন করতে পারে, তাহলে আজকে আলেমরা কেন ক্ষমতাকে শাসন করতে পারবে না? কথা ঠিক কিনা? এখানে আল্লাহ রাসূল যেহেতু বলেছেন, এখানে হাদিস শরীফে উল্লেখিত আছে তাসুসু শব্দটি সিয়াসা শব্দ থেকে উদ্গত, যার অর্থ হলো রাজনীতি। এটা হাদিস শরীফের ভিতর এই তাসুসু শব্দটা রয়েছে, এই শব্দটার সিয়াসা শব্দ থেকে এর উদ্গতি হয়েছে, এর নাম হচ্ছে রাজনীতি। তাহলে খারাপ লোকেরা শাসন করবে, আর ভদ্র যারা সৎ লোক, আল্লাহ রাসূলের পক্ষের লোক, ইসলামপন্থী যারা, তারা শাসন করবে না। বোকার স্বর্গে বাস করতেছেন, ওই জায়গায় ভালো লোক না যাওয়া পর্যন্ত সমাজে শান্তি আসবে না। আপনি যদি তার বিপক্ষে চলে যান, বুঝতে হবে আপনি সমাজের বিপক্ষে, আপনি আল্লাহ রাসূলের বিপক্ষে। এজন্য বুঝতে হবে আল্লাহ রাসূল বলেছেন আমানত রাখতে হবে উপযুক্ত পাত্রে। সূরা নিসা আয়াত নম্বর আটান্ন। সূরা নিসা আয়াত নম্বর কত? আটান্ন। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা ইয়ামুরু আন তুআদ্দু আলা আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদের আমানত তার হকদারকে হক তার ফেরত দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তাহলে এটা হচ্ছে আমানত। কাকে আপনি নির্বাচিত করবেন এটা আপনার আমানত। যদি সৎ লোককে করতে পারেন সওয়াবের ভাগী হবে, আর ইসলামের বিপক্ষে লোককে যদি আপনি সমর্থন করেন তাহলে বুঝতে হবে আপনার গুনার বোঝা বেশি হয়ে যাবে। কথা ঠিক কিনা? এরপরে আবু হুরায়রা থেকে বর্ণিত, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সংখ্যক মজলিসে বসেছিলেন, হাদিস বয়ান করতেছিলেন। একসময় এক বেদুইন এসে বলল, কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল বয়ান করতেই আছেন। বয়ান যখন শেষ হয়ে গেল, আল্লাহ রাসূল বললেন কিয়ামতের প্রশ্নকারী সেই ব্যক্তিটাকে? ওই ব্যক্তি দাঁড়িয়ে গেল। আল্লাহ রাসূল লোকটি বলল, এই যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার সামনে হাজির আছি। তিনি বললেন, যখন আল্লাহ রাসূল বললেন তুমি বলেছো কিয়ামত কখন হবে, এর উত্তর শুনে নাও। তিনি বললেন যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আমানত নষ্ট হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। লোকটি বলল আমানত কিভাবে নষ্ট হবে? তিনি বললেন যখন কোনো অযোগ্য ব্যক্তিবর্গের হাতে, কোনো জন জনগণের হাতে নেতৃত্ব তুলে দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করবে। অযোগ্য ব্যক্তি তারাই যারা ইসলামকে অনুসরণ করে না, কথা ঠিক কিনা? যারা নামাজ আদায় করে না, যারা আল্লাহর বিধান চায় না, এরা অযোগ্য লোক। আল্লাহ রাসূল বললেন অযোগ্য ব্যক্তিবর্গকে যদি তোমরা দায়িত্ব দাও তাহলে কিয়ামতের তোমরা অপেক্ষা করবে। হাদিস আহমদ বাজ্জার হাদিসের ভিতরে এসেছে, হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব বিন আজুয়াকে বললেন, হে কাব, আল্লাহ তোমাকে নির্বোধ লোকের শাসন থেকে হেফাজত করুক। তিনি আরজ করলেন, নির্বোধ শাসন কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পরে এমন কিছু শাসক আসবে যারা আমার পথ এবং নির্দেশ, আমার হেদায়া গ্রহণ করবে না, আমার সুন্নতের অনুসরণ করবে না। যারা এরকম শাসন, এরকম নেতা আমাদের সমাজে অগণিত আছে কিনা কথা বলেন? আপনারা কিছুই জানেন না এরকম মনে হচ্ছে, আছে না নাই? আছে। তাহলে আল্লাহ রাসূল হাদিসে কি বললেন? এর এইরকম আমার পরে এরকম কিছু লোক আসবে, আর এতএব যারা তাদের মিথ্যাচারকে বিশ্বাস করবে, জুলুম আর অত্যাচার চালাতে সাহায্য করবে, তাদেরকে সাহায্য করবে, তাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, তারা আমার হাউজে কাউসারের নিকটেও আসতে পারবে না। ওই সব নেতাকে যদি আপনি সাপোর্ট করেন, নির্বাচিত করেন, জুলুমের পক্ষে যদি আপনি সাপোর্ট করেন, ছিনতাইয়ের পক্ষে, রাহাজানির পক্ষে, দুর্নীতির পক্ষে যদি আপনি নির্বাচিত তাকে করেন, আল্লাহর কসম করে বলেন, আল্লাহ রাসূল বলছে আমার হাউজে কাউসারের পাশে সে আসতে পারবে না, হজ করলেও না, যাকাত দিলেও নয়। কথা ঠিক কিনা? আপনি কেন সাপোর্ট করবেন অন্যায়কে? সাপোর্ট করা যাবে? স্পষ্ট হাদিসে যে হাউজে কাউসারের পাশে থাকবে না। আল্লাহ রাসূল আবার বললেন, আর যারা তাদের মিথ্যাচারকে প্রত্যাখ্যান করবে এবং তাদের জুলুমের ব্যাপারে সাহায্য করবে না, তারা আমার, আমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব, তারা পরকালে আমার হাউজে কাউসারের নিকটে স্থান পাবে। বলেন সুবহানাল্লাহ। একটু এত সুবহানাল্লাহ স্লো বলে বলেন সুবহানাল্লাহ।
তাহলে সৎ পথে থাকলে হাউজে কাউসার। আপনার তাহাজ্জুদে নামাজ পড়ে চোখের পানি সেজদার মধ্যে মৃত্যুবরণ চাওয়ার দরকার না। আপনি একটা ভালো কাজ করে থাকেন, আল্লাহ রাসূল হাউজে কাউসারের পাশে আপনি থাকতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে ক্ষমতা লোভীদের নির্বাচিত করা যাবে না। বুখারী মুসলিম শরীফের হাদিস, আমি কিন্তু হাদিস থেকে বলছি। আল্লাহ রাসূল বলেছেন, তাজিদুনু মিন খায়রান নাস ওয়া আশাদ্দুহুম কারাহিয়াতান লিল হাজাল আমরু হাত্তা ইয়াকা ফিহি। যারা পথকে ভীষণভাবে অপছন্দ করে, তারা যখন দায়িত্ব পেলে তখন তোমরা তাদেরকে সর্বোত্তম লোক হিসাবে পাবে। মানে যখন কাউকে দায়িত্ব দিলে দায়িত্ব নিতেই চায় না, এই ধরনের লোক হচ্ছে সর্বোত্তম লোক, হাদিস শরীফে বলেছে। আজ যারা ক্ষমতা পাওয়ার জন্য একজনকে হত্যা করে, ওর এখানে আসা যাবে না, কুকুর বিড়ালের মতো মারামারি করে, ক্ষমতা লোভী, এই লোকদেরকে নির্বাচিত করা যাবে না। এরপরে সৎ লোককে বাদ দিয়ে অসৎ লোককে নির্বাচিত করলে বিশ্বাসঘাতকতার শামিল, হাদিসে হাকিমের ভিতরে এসেছে। আমি আপনাদের জানাচ্ছি, আমি আরবিটা পড়তেছি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক সৎ লোক থাকা সত্ত্বেও অসৎ আত্মীয় কর্মচারী নির্বাচন বা নিযুক্ত করবে, সে আল্লাহ তার রাসূলের মুমিনদের সাথে বিশ্বাসঘাতকতা করলো। আজকে যদি অসৎ লোককে নির্বাচিত করেন, বুঝতে হবে আপনি ইসলামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন, আপনি রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন, আপনি মুমিনদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। হজ করার পর, যাকাত দেওয়ার পর, তাহাজ্জুদের নামাজ পর আপনি জুলুমকারীকে নির্বাচিত করেছেন। হাসরের মাঠে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে, কথা ঠিক কিনা? আমি কিন্তু হাদিস থেকে বললাম। এজন্যই বিশ্বাসঘাতক নেতা কিন্তু জাহান্নামে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিন আলি মিন আমরি মুসলিমিনা শাইয়ান ফাগাসসাহুম আও হুয়া ফিন্নার। রাসূল পাক বলেছেন, যে ব্যক্তি মুসলমান কোনো বিষয়ে নেতা বা দায়িত্বশীল নির্বাচিত হলো এবং বিশ্বাসঘাতকতা করলো, সে জাহান্নামী হবে। মুসলমানদেরকে যারা বিশ্বাসঘাতকতা করবে নির্বাচিত হওয়ার পর, সে ব্যক্তি কোথায় যাবে জানে। আমি আপনাদেরকে বুঝাতে পারি না, আমার বুঝাবার কোনো ক্ষমতা নাই। তবে যতটুকু আমি বললাম যতটুকু আমি বললাম ততটুকু আমল করা দরকার আছে না নাই? আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? তারপর অল্প সময়ের ভিতর আমি বুঝাবার জন্য চেষ্টা করলাম। যেহেতু আমরা হাজি বাবা, আমাদের আল্লাহর পক্ষে থাকতে হবে, রাসূলের পক্ষে থাকতে হবে, সৎ পথে থাকতে হবে, তাহলে নিশ্চিত আপনি জান্নাতি। আজ যদি হজ করার পর, তাহাজ্জুদের নামাজ পড়ার পর যদি আমরা অসৎ পথে থাকি, অসৎ নেতাকে নির্বাচিত করি, তো নিশ্চিত আপনার আমার তাহাজ্জুদের নামাজ হজ আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আল্লাহ পাক আমার হাজি বাবাকে কবুল করুক, সবাই আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।